Hi friends, welcome to my channel Study with Ishany. S S C Group C Group D এর ছয় নম্বর পর্ব, তিরিশটা বাছাই করা প্রশ্ন আছে। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, মহাবীরের মাতা কে ছিলেন? ত্রিশলা। দুই নম্বর, বুদ্ধচরিতের রচয়িতা কে? অশ্বঘোষ। তিন নম্বর, নিচের কোন ব্যক্তি বুদ্ধের সমসাময়িক ছিলেন? বর্ধমান মহাবীর। চার নম্বর, চীনা পরিব্রাজক হিউয়েন সাং কোন বিশ্ববিদ্যালয়ে পাঠ নেন? নালন্দা। পাঁচ নাম্বার, নিচের কোন ব্যক্তিত্ব এশিয়ার আলো হিসেবে পরিচিত? ভগবান বুদ্ধ। ছয় নাম্বার, প্রথম বৌদ্ধ মহাসম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? রাজগৃহ। সাত নাম্বার, মহাবীর কোথায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন? পাবাপুরী। আট নাম্বার, বোধগয়া কি জন্য বিখ্যাত? বুদ্ধের নির্বাণ প্রাপ্তিস্থান। নয় নম্বর, নিচের কোন ব্যক্তিকে দক্ষিণ ভারতে জৈন ধর্ম প্রচারের দায়িত্ব দেওয়া হয়? ভদ্রবাহু। দশ নম্বর, বিক্রমশিলা মহাবিহার কে নির্মাণ করেন? ধর্মপাল। এগারো নম্বর, সহ্যাদ্রি নামটি কোনটির সঙ্গে সম্পর্কিত? পশ্চিমঘাট। বারো নম্বর, দোদাবেতা শৃঙ্গ কোন পর্বতে অবস্থিত? নীলগিরি। নীলগিরি পর্বতের উচ্চতম শৃঙ্গ দোদাবেতা, দু হাজার ছয়শো সাঁইত্রিশ মিটার, নীলগিরি। তেরো নম্বর, শতদ্রু নদী ও কালী নদীর মাঝখানে কোন হিমালয় অবস্থিত? কুমায়ুন হিমালয়। চোদ্দ নম্বর, মিজো পাহাড় পূর্বে কি নামে পরিচিত ছিল? লুসাই। পনেরো নম্বর, হিমালয় পর্বত আনুমানিক কত কিলোমিটার দীর্ঘ? দু হাজার পাঁচশো কিলোমিটার। ষোলো নম্বর, হিমালয় পর্বত আনুমানিক কত কিলোমিটার প্রশস্ত? দুইশো থেকে পাঁচশো কিলোমিটার। সতেরো নম্বর, গুরু শিখর হলো একটি আরাবল্লীর সর্বোচ্চ শৃঙ্গ, সতেরোশো বাইশ মিটার। আঠেরো নম্বর, ভারতে কয়টি উপকূলবর্তী রাজ্য আছে? নয়টি। Nine coastal states of India: Gujarat, Maharashtra, Goa, Karnataka, Kerala, Tamil Nadu, Andhra Pradesh, Odisha, West Bengal. Four union territories: Daman and Diu, Puducherry, Andaman and Nicobar Island, Lakshadweep Island. উনিশ নম্বর, ভারতে বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত রাজ্য কোনটি? আসাম।
কুড়ি নাম্বার, কোন উপকূলে গারসোপ্পা জলপ্রপাত রয়েছে? কর্ণাটক উপকূল। একুশ নাম্বার, ধর্ম নিরপেক্ষ শব্দটি ভারতীয় সংবিধানে কিভাবে প্রবেশ করেছে? বিয়াল্লিশতম সংশোধনী অ্যাক্টের দ্বারা। বাইশ নাম্বার, সংবিধানে বর্তমানে কয়টি মৌলিক অধিকার স্বীকৃত রয়েছে? ছয়টি। এগুলি হলো সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার এবং সাংবিধানিক প্রতিকারের অধিকার। তেইশ নাম্বার, কত নং ধারাতে অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা হয়েছে? সতেরো নং ধারা। চব্বিশ নাম্বার, ভারতীয় সংবিধানের কত থেকে কত নং ধারায় মৌলিক অধিকার স্বীকৃত হয়েছে? বারো থেকে পঁয়ত্রিশ। পঁচিশ নাম্বার, কত নং ধারাতে চাকরির ক্ষেত্রে সকলের সমান সুযোগ সুবিধার কথা বলা হয়েছে? ষোলো নং ধারা। ছাব্বিশ নাম্বার, কত নং ধারাতে স্বাধীনতার অধিকার রয়েছে? উনিশ থেকে বাইশ নং ধারা। সাতাশ নাম্বার, কত নং ধারা থেকে শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার সম্পর্কে জানা যায়? বত্রিশ থেকে পঁয়ত্রিশ নং ধারা। আঠাশ নাম্বার, কত নং ধারা থেকে শোষণের বিরুদ্ধে অধিকার সম্পর্কে জানা যায়? তেইশ থেকে চব্বিশ নং ধারা। উনত্রিশ নাম্বার, কোন ধারাতে চোদ্দ বছরের কম বয়সী কোনো শিশুকে কাজে নিয়োগের নিষেধাজ্ঞা রয়েছে? চব্বিশ নং ধারা। শেষ প্রশ্ন তিরিশ নাম্বার, কোন ধারায় মানুষের বাক স্বাধীনতা ও মতামত প্রকাশের অধিকার রয়েছে? উনিশ নং ধারা। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে তিরিশটা এমসিকিউ। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।